নমস্কার বন্ধুরা, স্বর্ণালী ধানের সাথে সকলকে স্বাগত জানাই। আমি রাস দেখতে বেরিয়ে পড়েছি। এটা জমিতে ধান হয়ে আছে, একদম গোল্ডেন কালার, পুরোটা অপূর্ব সুন্দর লাগছে, তাই শেয়ার করলাম সকলের সাথে। এটা এসেছি রাসমেলার গেটের কাছে। এই গ্রামটার নাম হচ্ছে মাউতপুর। মাউতপুরের প্রথমে রাসের মেলাটা দেখব পুরোটা ঘুরে ঘুরে। এখানে একটা চাটের দোকান হয়েছে, এখানে হয়েছে বাদামের দোকান, আর বাদাম কিনে নিয়েছিলাম।
কত করে গো বাদাম? গরম ভাজা হচ্ছে, কত করে?
আমরা আড়াইশো বাদাম কিনেছিলাম। এবারে দেখলাম যে পুতুলগুলো সাজানো থাকে, ওগুলোর বদলে এরকম পেন্টিং করা আছে, চারিদিকে পেন্টিং করে সাজানো, বিভিন্ন ধরনের সব পেন্টিং করে সেগুলোকে সাজিয়ে। এটা গুলি ডান্ডা আমরা ছোটোবেলায় খেলতাম, এটা বোধহয় সত্যবান সাবিত্রী। আর এটা কেদারনাথের একটা মন্দির করেছে, এটা কিছু একটা ইন্ডিয়া গেট টাইপের করেছে। আর এখানে সব আঁকার জিনিসপত্র দেখলাম। এই জায়গাটায় যাত্রা হয়, আর কালী পুজোর সময় খুব এখানটায় কালী পুজোটা খুব ধুমধাম করে হয়, ভীষণ একটা জাগ্রত কালী পুজো এখানে হয়। আর এই রাসমেলা তো বলেইছিলাম যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে, আগের বছরে ভিডিও বলেছিলাম যে বহু পুরানো এই রাসমেলা, স্বাধীনতার বছর থেকে এই রাসমেলা হয়ে আসছে আজও অবধি। চলুন দর্শন করে আসি রাধাকৃষ্ণের কাছ থেকে একবার দেখবো। আগে দূর থেকে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কাছে এসেছি, এসে দেখলাম খানিকক্ষণ। চারিদিকে যা গান চলছে, আমাকে তো অবশ্যই মনে হচ্ছে কপিরাইট দেবে। তো যাই হোক, তাও সকলের দেখার জন্য শেয়ার করলাম, যাতে সকলে, অনেকে তো আছে রাসের মেলায় যেতে পারে না, সকলের উদ্দেশ্যেই। এখানে দেখি প্রতি বছরই রাখা থাকে এই কাপগুলো। তো যে যাত্রার জায়গাটা দেখালাম, ওখানে যাত্রা হয় প্রতিদিন, আর যাত্রায় ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হয় এই কাপগুলো। তো ওই জন্যই প্রতি বছরই রাখা থাকে এবং প্রতি বছরই আমি ভিডিও করি, তো খুব ভালো লাগে দেখতে, সামনে রাখা থাকে। এবার লাইটগুলো চারিদিকে জ্বলে গেছে। তখন যখন যাচ্ছিলাম তখন তো একটু আলো ছিল, ওই জন্য জ্বলেনি। এই ফোয়ারাটা এখানে প্রতি বছরই করে দেখেছি, আমি তো বহু বছর ধরে আসছি, প্রতি বছরই আমি এই দুটো রাসের মেলায় অবশ্যই আসি। রাসের মেলা দেখবো বলে, মানে একদম যতদিন বিয়ে হয়েছে ততদিনই আসি। আর তারপরে এই যে এই পুকুরটায় বোট চলে, সেটা দেখলাম, এখনও দেখতে পেলাম না, নাবেনি বোটটা। আর এটা গেটটা। এবার যাব পাশের গ্রামের মেলায়, মানে ঘনরাজপুর যে মেলাটা হয় দুটো গ্রামে পাশে পাশে হয়। এটা হলো ঘনরাজপুরের মেলা। এটা প্রথম গেটটা, একদিকের গেট, আরও উল্টো দিকে আর একটা গেট আছে। এটা একদিক দিয়ে যাচ্ছি।
এখানে এবার মেলার মধ্যে প্রবেশ করছি। তো মেলা তো আগে রাস্তার ধার বরাবর অনেক দোকান হতো। এই মাঠের মতো জায়গাটা আগে যখন আসতাম তখন এতটা বড় ছিল না। আমি যে প্রথমে রাসমেলাটা দেখালাম ওটা তো বললামই যে ওটা সবথেকে পুরনো রাসমেলা, আর এটা আরও পরে শুরু হয়েছিল। আর তারপরে এর রাস্তার ধার বরাবরই তখন দোকানগুলো হতো। এখন একটা মাঠের মতো বিশাল একটা অংশ দেখছি হয়েছে, তো সেইখানে অনেক দোকান হয়, প্রচুর দোকান হয়। এই মেলাটা দেখছি জায়গাটা এখন অনেকটা বেশি, অনেক বেশি বলে অনেক দোকান হয়। চলুন এখানে রাধাকৃষ্ণের দর্শন করে নিই তাদের সখীদের সাথে। খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণই সুন্দর করে সাজিয়েছে। প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। এখানে ওই যে ঠাকুরগুলো দেখছি রাখা আছে, সাজিয়ে এবারে রাখেনি, ওই মেলাতেও রাখেনি, এই মেলাতেও রাখেনি। এখানেও একটা সিনারি মতো করেছে, আর কিছুই করেনি। এদিকটা দেখলাম এবার সব দোকান খালি, অনেক দোকান হয়েছে। ঘুরতে ঘুরতে এগিয়ে গেলাম সামনের দিকে। এখানে অনেক ব্যাগ দেখলাম, তো কিছু ব্যাগ আমার দরকার ছিল, পছন্দ করব বলে নেব বলে গেলাম, তো শেষমেশ নিইনি। তারপরে ও কাপের দোকানে এলো, কাপ নেবে বলে আমি সেগুলো একটু পছন্দ করলাম। এখানে কিছু কাপ চল্লিশ টাকা করে বলছিল, বেশ দেখতে সুন্দর কাঁচের কাপগুলো, তো ওইগুলোই দেখছিলাম।
এইগুলো কত করে দিদি? ও দিদি, এগুলো কত করে? চল্লিশ সবই, এগুলো সবই চল্লিশ তো। তাহলে
বিভিন্ন কাপের দাম বিভিন্ন ছিল, আমরা চল্লিশ টাকা করে কাপগুলো নিয়েছিলাম।
দেখে নিতে হবে ফাটাফুটি আছে কিনা।
আর নিয়েছিলাম এই জালটা, চাল ধোয়ার জাল, বিরিয়ানির চাল ছাঁকার জন্য একটা জালের দরকার ছিল, ওই জন্য এটা নিলাম। এটা একশো টাকা দাম নিয়েছিল, একশো টাকা খারাপ হয়নি, ভালো হয়েছে, মজবুত ছিল জালটা, ওই জন্যই নিলাম। বাকিটা এবার ঘুরে দেখতে দেখতে চারিদিকটা চলে এলাম। এটা নাগরদোল্লা একটা ছিল, আর এখানে বাচ্চাদের খেলার কিছু জিনিস হয়েছে, নাগরদোল্লা এখানে এই রকমটা, তারপরে ওই যে লাফিয়ে যেটা খেলে ওইটা সব হয়েছিল। তারপরে বাকিটা ঘুরলাম, ঘুরে আর কিছু কিনিনি, বাকিটা ঘুরে দেখছিলাম, দেখে টেকে তারপরে চলে এলাম। এটা হচ্ছে কুড়ি টাকা হরেক মাল। হ্যাঁ, এখান থেকে একটা ওই ইয়ে কিনেছিলাম, চামচ রাখার একটা স্ট্যান্ড কিনেছিলাম। আমরা আসলে বেরিয়েছিলাম হাঁটতে, তো রথ দেখা আর কলা বেচা দুটোই একসাথে হয়ে গেল। আর কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো তেরো পার্বণ চলেই যাবে একটার পর একটা। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।